নিবে ভাড়া। ব্যাচেলর শুনলেই বাড়িওয়ালা করে।
আরে কে রে?
আই মুরব্বী, আমার বাড়ি থেকে বাইরে হন।
আরে কি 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 বলতেছেন আপনি?
গাড়তে মস্কা গোল করে বাইরে হন। কোনো কথার জবাব দিব না, সব নিয়ে বাইরে হন।
আরে আপনি কে করে ফেলাইতেছেন?
বাইরে হন। আপনার ছেলে কই? বাটপাড়ের বাচ্চা কই? আর কত বড় সাহস, বামন হয়ে ও চাঁদের গায়ে হাত বাড়াইছে। আর হাত আমি কেটে ফেলাম ডাকা ধরে। বাইর করো সব, সব ফেলেন।
কোন বেয়াদব চিল্লাচিল্লি করতেছে
একটা সব করবি না। এই ছোট লোকের বাচ্চা, তুই আমার মাইয়ের লগে লটর পটর করস। ও মাস্টার প্ল্যান নিয়ে আমার বাড়িতে ঢুকছো না? আমার মাইয়ের লগে লটর পটর কইরা পঠাইয়া বিয়া কইরা বাড়ি দখল করবা? রাজকন্যার রাজত্ব হাতাই নিয়ে আমার লাথি মেরে বাড়ি থেকে বের করবা? তখন দুই বাপ পুত্রে লাথি বাড়ি থেকে বের করবো। বাইরে এখন বাইরে পারবে আমার বাড়ি থেকে।
বাইরে মানে আইসে খুব ভাব দেখাইতে আইনে চেহারা দেখছেন নিজের খারসের মতো দেখতে, আর মেয়ে জন্ম দিছে একটা বস্তি রানী সুরাইয়া। আমি যে বিয়া করতে চাইছি আপনার সাত কপালের ভাগ্য আসে আমার মারতে।
এই ছোট লোকের বাচ্চা, আবার আমার মুখে মুখে তর্ক করস। তোদের দুই বাপ পুত্রে আমি পুলিশের হাতে দিতাম। কেন দেই নেই জানোস? আমার প্রেস্টিজ এলাকার সমস্ত মানুষ আমাকে চেনে। ভাড়াটিয়ার বাচ্চা তোকে চেনে কেনে? কে চেনে? এক মিনিটের মধ্যে বাইরে হবে আমার বাড়ি থেকে।
এক মিনিটের মধ্যে বাইরে ভাড়া দিয়ে থাকি না, অ্যাডভান্স দিছে 2 মাসের।
ও অ্যাডভান্স না? ছোট লোকের বাচ্চা, কাল সকাল 10টার মধ্যে অ্যাডভান্সের টাকা তোকে দুই বাপ পুতের মুখের উপর ছুঁইরা মারবো। 10টার পরে এই মুখ জানি আমি আর না দেই, বইলা গেলাম।
আমি তোর চেহারা দেখতে চাই না, তোর চেহারা খারাপ, চেহারা দেখছিস কোনোদিন? ফাউল কোরআন।
এই কি শুরু করছিস তুই? মানে কি শুরু করলি? গত 2 বছরে 24 মাসে 23-23টা বাড়ির থেকে আমরা বিতাড়িত হয়েছি। এইবার যদি এই বাড়ি আমাদের ছাড়তে হয়, এটা 24 নম্বর বাড়ি। এই তোর সামনে তোর বাপরে যে ছোট লোক হয়ে গেল, তোর একটুকু খারাপ লাগে না? আর কত অপমানিত হবো আমি তোর জন্য? পারুম না আমি আর তোর জন্য বাড়ি খুঁজতে। এবার তুই বাড়ি খুঁজতে বাইর করবি।
তোমার কিচ্ছু খুঁজতে হইব না, আমি নিজে বাসা খুঁজে বাইর করবো। তুমি তো আমার জন্ম দিয়ে খালাস, তোমার দায়িত্ব শেষ, আর কোনো দায়িত্ব নাই। জীবনে কোনোদিন কিছু দিছো? বাইসাইকেল কিনা দাও নাই, বাইক কিনা দাও নাই, গাড়ি কিনা দাও নাই, একটা ফ্ল্যাট কিনা দাও নাই যে বাসায় থাকবো। মানুষের বাসায় বাসায় ঘুরতে হয়, বাসা ভাড়া পাই নাই। গরিব হয়ে জন্মাইছি তাতে কি হয়েছে? গরিব হয়ে আমি মরবো না। আল্লাহ টাকা পয়সা দেয় নাই, কিন্তু সুন্দর চেহারা দিছে। এই সুন্দর চেহারা দিয়ে আমি সুন্দর একটা মেয়েরে পটাইয়া বিয়ে করবো। যেই মেয়ের ঢাকা শহরে বাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি বাড়ির মালিক হবো আমি। খালি তুমি তাকায় তাকায় দেখো, তোমার এইসব নিয়ে ভাবতে হইব না।
এ বাড়ি না ও বাড়ি কোনটা?